জুনিয়র হলে থাপড়াইতাম because সে সবাইকে ডিসঅনার অ্যান্ড ডিসরেসপেক্ট করে কথা বলে। সাথে খারাপ কি বলেছে? এটা তো আমার জায়গায় তো থাপ্পড়ও দিছিল এরকম সানি ভাই, মৌসুমী আপুর সাথে খারাপ বিহেভিয়ার করেছিল, অনেক আর্টিস্ট আসিফ ভাইকে তার পার্সোনাল ফালতু কোশ্চেন করেছিল এক নায়িকাকে নিয়ে। এগুলো তো ঠিক না। আমি সে জয় আমার হাতে চুমু দিয়েছে, আমি বলেছি কি তারা নিউজ করলো কি, আমি বলেছি যে সে আমাকে উমুক তমুক বলেছে, মানে ওই মিষ্টি ওই একটা মেয়ে বলেছে বলে আমার পছন্দ হয় না, কারণ সে আমাকে অনার দিয়ে কথা বলি নাই, সে আমাকে হাতে চুমু খাইছে বলে আমি সেটা বলে তাকে থাপড়াইতাম, মানে কি কথাবার্তা। সো ওয়েল নোন যে রিপোর্টগুলো করছে তারা এগুলো কেন করছে আমি জানি না, এগুলোতে তো আমার আসলে ইমেজ নষ্ট হচ্ছে। বাট নষ্ট হলেও ঠিক আছে, কন্ট্রোভার্সি চলুক না, it's okay, but problem is thing is যে তার সাথে আমার রিলেশনটা আরও খারাপ হচ্ছে, এটা ঠিক না আসলে। কারণ ওয়েল নোন পত্রিকার তো আমার স্টেটমেন্টটা জানা উচিত, ফোন করে বা স্টেটমেন্ট নিয়ে আমার কথা বলা উচিত, তাই না? আমি কেন থাপড়াইতাম বলেছি, জুনিয়র হলে থাপড়াইতাম কেন? কারণ সে আমাকে ডিসঅনার করে কথা বলেছে, সে আমাকে হাতে চুমু খেয়েছে জন্যই আমি থাপড়াইতাম, এরকম কিন্তু কিছু আমি বলি। তখন কিন্তু ফেব্রুয়ারি মাসে করা এটা, তখন তো ফেব্রুয়ারি মাস, আর এখন কি মাস? মার্চ, এপ্রিল, মে, 3 মাস হয়ে গেছে, তখন আমি কিছু বলি নাই কেন তাহলে বলেন? মানে এখন তাদের পোর্টাল ভারী করার জন্য, সুন্দর করার জন্য এক একটা নিউজ মাসালা মাসালা দিয়ে ক্রিয়েট করছে। ভাই কেন? এই একটা বলছে চুমু খাই এলো বলে আমি থাপাইতে চেয়েছিলাম, এই একটা বলছে তার কাজের বুয়া তার বউ হওয়ার যোগ্য না। আমি কখন বলছি ভাই? তার বউ অনেক সুন্দর, বিউটিফুল, আমার সাথে খুবই ভালো রিলেশন ভাবির, আমি কখন সেটা বলেছি? আমি থাপড়াইতে চাইছি, আমি তো সেটা বলি না। আমি বলছি জুনিয়র হলে থাপড়াইতাম because সে সবাইকে ডিসঅনার অ্যান্ড ডিসরেসপেক্ট করে কথা বলে। সাথে খারাপ কি বলেছে? এটা তো আমার জায়গায় তো থাপ্পড়ও দিছিল এরকম সানি ভাই, মৌসুমী আপুর সাথে খারাপ বিহেভিয়ার করেছিল, অনেক আর্টিস্ট আসিফ ভাইকে তার পার্সোনাল ফালতু কোশ্চেন করেছিল এক নায়িকাকে নিয়ে। এগুলো তো ঠিক না। আমি সেটা হ্যাঁ, এটা হচ্ছে যে আমি চুমু খাওয়া নিয়ে থাপড়াইতে চাই নাই, সে চুমু খেয়েছে সেটা আমি কিন্তু বলি নাই।
ক্লিয়ার করেন।
আমি বলেছি যে অন স্ক্রিনে যে নিউজগুলো সে ছাড়ে, মনে করেন একটা প্রোগ্রামে গেলাম, সে ভালো ভালো জিনিসগুলো ছাড়ে না, যেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, লাইক সে আমাকে ইনসাল্ট করছে সেই জিনিসগুলো সে ছাড়ে। তার সে যে আমার অফিস স্ক্রিনে চুমু খেয়েছিল সেটা সে কিন্তু ছাড়ে নাই, তার চ্যানেলে কিন্তু যায় নাই, চ্যানেল আইতে যায় নাই। কেন যায় নাই? তাহলে সে আমাকে চুমু কেন খাইলো? ওই লিঙ্কটা কেন যায় নাই তখন? আমি যদি আজকে ভিডিও করে না রাখতাম তাহলে তো সে বলতো আমি চাই, আমি এরকম কিছু বলিই নাই, তুমি যা বলেছো আমি তাই ছেড়েছি। এটাই আমি বলতে চেয়েছি, ক্লিয়ারফাই। আর সেকেন্ড থিং হচ্ছে সে আমাকে অসম্মান করে কথা বলেছে, সে আমাকে চেনার পরেও উমুক তমুক ও সে তাই বলেছে। আর আজকের পর থেকে আমি আসলে জয় ভাইয়াকে নিয়ে কোনো কথাই বলতে চাই না। আমার ইচ্ছা, সিরিয়াসলি আমার কোনো ইচ্ছা নেই, আমার রুচিতে বাড়তেছে, কারণ আমি বলতেছি একটা জিনিস, তাকে নিয়ে বানায় আরো বেশি খারাপ জিনিস বলতেছে। ভাই আমি সরি টু সে that, আমি চাইতেছি।